মূল আলোচনার দিকে ফিরে যাচ্ছি আমি মূল আলোচনার দিকে ফিরে যাচ্ছি আমি ভাই যান খুব মনোযোগ দিয়ে শুনিয়া যান আল্লাহর হাবিবের অন্তিকালের পরে সাবে প্রাণ চিন্তিত খুবই কান্না জড়িত ছোট্ট একটা গাঠুরি বেঁধে বেলা আল আসছে হজরত আবু বকরের সামনে দাঁড়ায় বলে আবু বকর বিদায় দাও মুদিনে আর থাকবো না কেন রে বেলাল কি জন্য মদিনায় থাকবে না কিসের অভাব কিসের কষ্ট কেউ কি তোমাকে ব্যথা দিয়েছে না তোমাকে মেরেছে নাকি তোমার কোন অভাব আছে বলো বাইতুল মাল থেকে মাসিক বেতন দিয়ে দিব বেলাল বলে আবু বাক করে আমার যে অভাব কোনদিন কিসে অভাব পুরা করে দিতে পারবা বলরে রে বেলাল তোমার কিসের অভাব বলে আবু বাক আমি আজান দিলে নবী নামাজ আসতো বল এখন আজান দিলে কি নবী নামাজ আসবে কার বলতেছে বেলাল রে তুমি কি নবী রে ভালোবাসো আমরা কি ভালোবাসি না বেলাল বলে আবু বকর তুমি ভালোবাসো আমি ভালোবাসি শোনো গো আবু বকর তোমরা নবীজি রওজা শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন আজম দিয়ে নবী রওজা শরীফের দিকে হয় আমার কলি যা গুলি ফেটে ফেটে আছে আমি বরদাস করতে পারি না সহ্য করতে পারি না মদিনাতে দাঁড়ায় থাকবে দুই রকমের হাজির পাবে যখন সাত নম্বর দি দিয়ে বাবু সালাম যে হাজিরা ঢুকে সালাম দিতে দিতে যায় কিছু নবীর পাগল আছে রাজার সবুজ মিনারা দেখলি তো বেবে পানি আসে রোজা শরীফের ঢুকলে তারা হাও করে কামতে থাকে আর মুথুয়া গুলি খালি ধমক দেখে ওরা কান্না দেখে হাসে যারা কান্না করে শরীর তিরস্কার করে বা আমি নিজে চোখে দেখেছি ওরা যারা কান্না করে নবীর রোজার পাশে দাঁড়ায় দাঁড়ায়দেরকে দেখে ওরা হাসে ওরা বুঝে না এরা কি জন্য কান্না করে কোন হাজি আছে কান না শুধু সালাম চলে যায় দুই প্রকারের হাজি এক প্রকারের হাজি নবিরাও যার পাশে দাঁড়ায় চোখের পানি ফেলে গুব্বাসায় দেয় এরাও হাজি আর যারা শুধু সালাম দিয়ে চলে যায় এরাও হাজি আকাশ আর পাতাল তফা আল্লাহর হাবিবের ওদের শরীফ দেখে আমি সহ্য করতে পারি না রে আবু বিদায় দাও আমি চলে যাব চলে গেলেন নবীর পাগল সিরিয়া দামেশকে যাওয়ার পরে কিছুদিন পরে নবীজি স্বপ্ন দেখায় কিরে বেলাল এটা কেমন জুলু কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি না বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জিয়ারতে আসতে বেলাল আয়া আমি নবীর জিয়ারতে আয় রে আয় কতদিন হলো তোমার কণ্ঠে রাজান শুনি যান যখন দেখাইছে এ মুসলমান হাজরত মেলাল সুদূর সিরিয়ার দামেস্ক থেকে পাগলের মতো দৌড়াইলেন পাগলের মতো ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহের সময় চলতেছিল তাহের সময় চলার সময় হাজিরা বেলাল রাদিয়াল লাভানু কাঠের জানি দিলে তখন নজর শ্রেণীর ঘিরে রাখা ছিল ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা টাকাইয়া নবী পাগ বসে বসে গুন গুন গুনগুন করে কাদার বলে হজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজান দিতে বলেছেন আমি আজাম দিলাম আগে নামাজ আসতে এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হজুর এখন আজান দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মুয়াজ্জিন আসছে রে আযান দেওয়ার জন্য এসে দেখে নবীর মুয়াজ্জিন বেলাল কাঁদে ডাক দেখে মদিনাবাসী শুনছো নবীর মুয়াজ্জিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার পরে সব সাহাবী ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবীরা বলে আলা আযান দাও কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না বেলাল আযান দাও কতদিন হলো আযান শুনি না রে বেলাল লাল বলে সাবিরা রে আমি আজম দিলে কি নবি নামাজ আজবি বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক দেখে সাবিরা আমাদের কথাই বেলালে আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইন দুইজক ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু যদি বলে তাহলে বেলালে অবশ্যই আজাব দিবে সালমান ফারসি পর অবশেষে সাবিরা গেলেন বর্তমান 7 নম্বর গেট বা সালাম বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু আনহা এই বাড়িতে দৌড়ে যাওয়ার পর ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারা মতো ছিল নাতি দৌহিত নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলেন হাজরত বেলাল শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠেকায় কাঁদে হজরত ইমাম হাসান ডাক ডাকা নানার মুয়াজ্জিন কতদিন হলো তোমার কণ্ঠে আযান শুনি না যে কণ্ঠ দিয়া নানার আযান শুনাইতা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আযান শোনায়া যাও যখন বেলা আলেন ইমাম হাসান এই কথা বললেন হাজরতে বেলাল দৌড়াই গেলেন যে বনু নাজ্জার গোত্রের মহিলা সাহাবীর সাদের উপরে দাঁড়ায় বেলাল আযান দিত আবু দাউদের ৫১৯ নম্বর হাদিসের মধ্যে আসছে

হয়েছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর সব সবই মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললো সে হাত আল্লাহ ইহ্লাহ মদিনের ঘর থেকে সব মহিলারা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না সে হাত তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুন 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 করে কান্না করে মদিনার ভিতরে আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হাজরত বেলাল যখন বলে না সে হাত আন্না মোহাম্মদ রসুল মদিনার মাটিগুলি থর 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 করে কেঁপে উঠছে রে মদিনার মানুষের কান্না গেল হাজরত বেলা লজ্ঞান হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহু নবীন আশিক বেহু হয়ে গেলেন বেলালের মতো আশিক যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা ভাই তা জগ্রহ শিখ রাউজা শ্রীমের পাশে বসে বসে বেলা কাদের বলো সুর আজাম দিতে বলেছিলেন আজ দিয়েছি হুজুর আমি আজান দিলা গে নামাজ আজকে আজান দিলাম আপনি হুজুর আসেন নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন না হজরতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নবীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিজা ফেটে কলিজা ফেটে কলিজা ফেটে এইভাবে সাহাবীরা নবীকে ভালোবেসে গেছি কত সাহাবী কত ভবী নবীকে ভালোবাসছে রে হযরত আবু বকর কথা বলছিলাম আম্মা জান আয়েশাকে বলে হুজুর আপনি হাম্মা জান আয়েশার মনটা বেজার হয়ে গেল আল্লাহর নবী ডাক দেয়া বলতোছিলেন আয়েশা হে মনটা তোমার বেজার কেন হয়ে গেল আম্মা জান বললেন হুজুর দিনের জন্য আমার আব্বাজান সব সম্পত্তি বিলীন করে দিয়েছে ভালোবেসে আপনার সঙ্গে আমার বিবাহ শাদি দিয়েছে ইয়া রাসূলুল্লাহ ভাবছিলাম আপনি আমার আব্বাজানের

আবুবাকর হিজরত করা লাগতে পারে এই কথার জন্য হিজরতের রজনীতে আমি হজরত আলীকে ঘরের মধ্যে রেখে আমি যখন চলে আসলাম হজরত আবু বকরের ঘরের দরজা ছোট্ট করে টুকা দিয়ে বললাম আবু বা কার দরজা খোলো সাথে সাথে দরজা খুলে গেল জিজ্ঞেস করলাম আবু বকর তুমি ঘুমাও নাই আবু ডেকে নাবি আল্লাহ বহুদিন আগে বলেছিলেন হিজরত করা লাগবে হুজুর ওই দিন রজনী থেকে অধ্যবধী রজনীতে আমি কোনো রাত্রির জন্য বিসাহী পিঠ লাগাই নাই আপনি নবীর অপেক্ষায় দরজার সাথে শেষ মেরে দাঁড়ায় আমি জেগে থাকি কখন আপনি আসবেন কখন আপনি আসবেন কখন আপনি আসবেন আপনি যখন রাত্রি বেলা আসবেন আমি ঘুমাবো আপনি ডাকবেন কাফুর রাতের ভাবে আপনাকে কষ্ট দিবে হুজুর একটা রজনীর জন্য আমি বিছনায় পিট লাগাই নাই আপনি নবীর ওফে খায় দাঁড়াইছেন সিল দাঁড়াইছেন সিল দাঁড়াইছেন ঘুমাই না আয়শরী এই রজনী আল্লাহর কাছে এত ভালো লাগছে এত ভালো আর সাহাবियां ابو بکر নবীকে ভালোবাসে নবীর পক্ষে দাঁড়ানোর জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য নবীর জন্য দাঁড়িয়ে থাকার জন্য আল্লাহ এত বড় প্রতিদান দিয়ে দিলেন এত বড় बेनिफिट দিয়ে দিলেন এত বড় बेनिफिट এত বড় बेनिफिट এত বড় মর্যাদা এত বড় মর্যাদা নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য নবীর জন্য সাহাবীরা নবীর জন্য دیوانা নবীর জন্য জীবন দিতেন নবীর জন্য সংসার করতেন নবীর জন্য ব্যবসা করতেন নবীর

আমরা বলে আল্লাহ করে নবীর উঠাইছি বলে আবু বাকরকে যায় জিজ্ঞেস করে আবু বকর আপনাকে যখন রসুল বললো আবু নামাজ কে যায় সুগন্ধি তিন নম্বর আমার বিবিগণ তখন আবু বকর কেন বলেছিল হুজুর আমার কাছেও তিনটা জিনিস প্রিয় এক নম্বর আপনার নুরানি চেহারা দিকে তাকিয়ে থাকা আমার কাছে প্রিয় দুই নম্বর আমার জীবন যৌবন সহায় সম্পদ মাল সাবানা আপনি নবীর কদমে কুরবানি করা আমার কাছে প্রিয় সুহানালে কেন আবু কি কোরআনের আয়াত করে না ইন্ন সলাতি ও নুসুকি ও মাহিয়ায়া ও মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন আমার জীবন আমার সালাত আমার নামাজ আমার জিন্দেগি আমার পুত্র আমার সহায় আমার সম্পদ আমার জীবন আমার স্ত্রী আমার সংসার আমার সব আল্লাহর জন্য আবু কি এই আয়াত করে না তাহলে আবু বকর আয়াত বাদ দিয়ে নবীর কথা কেন বলল তাহলে আবু বকর আল্লাহর উপরে নবীর উঠাইছে বলে দিয়ে যাও বলে দিয়ে যাও বলে দিয়ে যাও কিয়ামত পর্যন্ত সময় কিয়ামত পর্যন্ত সময় পাগল দেশে কত জন্মাইছি ইসি আল্লাহ জানে মা আগা সাজে কত